আমন্ত্রণ দুপুরের বাংলাদেশে, শুরুতে জানিয়ে দেব শিরোনামগুলো। আগামী সপ্তাহে রাজনৈতিক দলগুলোর সাথে আলাদাভাবে বসবে ঐকমত্য কমিশন। জাতীয় সনদ প্রস্তুতের পর ঘোষণা হবে ভোটের রোডম্যাপ।
অমিত।
পডকাস্টে জানালেন ফলকার টুর্ক, সংস্থার পদক্ষেপে এসেছে পরিবর্তন। রাজধানীতে চড়া দামে বিক্রি হচ্ছে বেগুন, শসা ও লেবু। বাজারে কাটেনি ভোজ্য তেলের সংকট। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে বাংলাদেশ সেনাবাহিনীর হাসপাতাল, সুফল পাচ্ছেন স্থানীয়রা। সম্মানসূচক প্রেসিডেন্ট মেডেল পেলেন জেনারেল। ঈদে আগামী সপ্তাহে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু। কালোবাজারি রোধ সহ সার্বিক নিরাপত্তায় থাকবে ভিজিল্যান্স টিম। সুনামগঞ্জের তাহিরপুর।
সচেতন করা হচ্ছে। খুব দ্রুত এই সমস্যার নিরসন সম্ভব হবে।